পুরো রাস্তা খালি, অথচ কাঁচা বাজার থেকে এই পর্যন্ত আমার আসতে প্রায় 15 মিনিট সময় লেগে গেল। মহাখালীর bus স্ট্যান্ড ময়মনসিংহের গাড়ির জন্য। অবাক লাগে না? একটা বিভাগের সব গাড়ি Dhaka সিটির ভিতর থেকে ছাড়ে, হাস্যকর বিষয় আর কি। কোনোভাবেই এদেরকে সরানো গেল না, কোনো সরকারই পারল না। দুনিয়ার লোকাল যাত্রী তোলে এরা, দুনিয়ার। এমন তো নয় যে ময়মনসিংহের মানুষ সব এই গুলশান, বনানী, মহাখালী এদিকে থাকে, এমন না কিন্তু। হুদ্দাই এনদেও কয়টা যাত্রী ভাই প্রত্যেকটা গাড়িতে ওঠেন, এনতে তো মনে হয় এক মিনিটে মনে হয় দুইটা গাড়ি আছে ময়মনসিংহের। খুঁজেন যাইয়া দেখবেন ময়মনসিংহের যাত্রী এক দুইজন থাকতে পারে সর্বোচ্চ। তো এক দুইজন যাত্রীর লেগে আপনি এতগুলা গাড়ি ছাড়াচ্ছেন, আর পুরা একটা সিটির ভিতরে একটা বিভাগের পুরা সব গাড়ির ইয়া দিয়ে দিলেন, বাস স্ট্যান্ড দিয়ে দিলেন। সিস্টেমই গলদ, আমাদের বাংলাদেশের সিস্টেমই গলদ।